কেমন হইলো? হ্যাঁ, আবার কস আমার দেখে নিবি?
তোরা দেখে নেবো দেশ।
কি দেখবি আমার? এদিকে আয়। এই এদিকে আয়। তুই হালিমের দোকানে এসে ধান্দামি শুরু করতে।
কি তুই ঝামেলা করছিস? আমি কথা বলতেছি না এখানে।
এই বেটা নেতামি কবে থেকে করস? হ্যাঁ,
শোন, কেউ কিছু বললে তুই শুধু আমারই বলবি, ঠিক আছে? তোর বড় ভাই আছে, বুঝছ নাই? এলাকায় ব্যবসা করবি, আমার কথা বলবি, কেউ কিছু বললে আমার কথা বলবি, ঠিক আছে? ডাক তাইলে।
ভাই আগের এক হাজার টাকা পাই আমি, এই টাকাটা দেন না।
কি রে, তুই টাকা চাইতেছিস কার কাছে? তুই জানোস না আমি কে? বলছি না আমি বড় ভাই, তোরা এখানে ফুটপাতে বসাইছে কে? আমি না বসালে তো এখানে তুই ফুটপাতে আমার জায়গায় বসতে পারতি না।
ভাই কি এর আপনার জায়গা? এটা তো সরকারি জায়গা ভাই।
তোর এখানে বসতে অনুমতি দিছি না আমি?
কি সমস্যা ভাই?
এই কি হইছে তোর সমস্যা কি? গায়ে টাচ দিলি কেন? গায়ে টাচ দিলি কেন তুই?
আরে ভাই দাঁড়ান, শুনতেছি তো। আপনি উনি উনি আপনার কাছে
ভাই সরকারি জায়গায় আমি ব্যবসা করে খাইতেছি,
তোর পরে
টাকা পাই, টাকাটা দেন
ওরা আমার আমি
দেখবো না আমি।
না কে ভাই?
এক হাজার টাকা খাইছি, এই টাকাটাই দেন।
এই ভাই ওনার টাকাটা দিয়ে যান।
আবার কয় টাকা দেন? কি হইছে? তুই ঝামেলা করছিস, আমি কথা বলতেছি না এখানে।
এই বেটা নেতামি কবে থেকে করস? হ্যাঁ, কবে থেকে মাস্তানি করস? ও গরিব মানুষ কয় টাকা বিক্রি করে এখানে? তোর কাছে যদি এক হাজার টাকা পাই, আরো আরো লোকজন আছে না তোর মতো এরকম নেতা বেতা আছে না? ধান্দামি শুরু করতে আসছিস না, হালিমের দোকানে আসছিস ধান্দামি শুরু করতে। কয় টাকা বেচা কিনে করে, কয় টাকা লাভ হয় ওর? কয় টাকা লাভ হয়? প্রতিটা জায়গায় তোর এরকম মাস্তানি শুরু করেছে। তোর জায়গায় বসে এটা, তুই যে কইলা এটা আমার জায়গায় আমি বসছি, তোর জায়গাটা সরকারি জায়গায় বসে, তোর জায়গা কেমন হইলো? হ্যাঁ, আবার কস আমার দেখে নিবি?
তোরা দেখে নেবো দেশ।
কি দেখবি আমার? এদিকে আয়। এই এদিকে আয়। তুই আমার কি দেখবি? আমি সাধারণ জনগণ, কিন্তু তুই এরকম মানুষ তোদের মতো এরকম বাটপার চিটার পুরাটা দেশটা তোরা লুটে খাইতেছস। চাঁদাবাজি আর এখন চলবো না, এখন থেকে দেশে কোনো চাঁদাবাজি চলবো না। চাঁদাবাজি বন্ধ করবি? করবি বন্ধ? করবি বন্ধ? করবি চাঁদাবাজি? চাঁদাবাজি করস এখানে আইসা প্রতিটা জায়গায় তোরা এরকম করে, প্রতিটা প্রতিষ্ঠানে পুরা দেশটা তোরা শেষ করে দিছ। সব জায়গায় খালি চাঁদাবাজি চাঁদাবাজি। এ ভাই আপনাদেরই তো দোষ, আপনারা দেন করে বাকি বাকি দেন কে?
খাইয়া খালি কয় মামা দিয়ে যাবো, দিয়ে যাবো।
খায়া জায়গা তখন জায়গা তখন শার্টের কলার ধরে ধরবেন যে টাকা দিয়ে যান।
ঠিক আছে মামা।
আপনার কয় টাকা হালিম হয়েছে?